আসসালামু আলাইকুম। কি করলে, এমন কি যত্ন করলে গাছে এরকম টসটসে টকটকে লাল ডালিম হবে বা আনার হবে? মাশাআল্লাহ, কতটা দারুণ কালার চলে এসেছে দেখুন তো। এবং গাছে ছোট ছোট অনেক কিন্তু ডালিম ধরেছে। এই ডালিমগুলো গাছে ধরার পেছনে ছোট্ট একটা ট্রিক্সটা দেখাতে গিয়েই হাতের থেকে ফোনটা তখন পড়ে যাচ্ছিল। দেখুন, এখানে কিন্তু দুটো গাছ আছে, দুটো গাছে দুই ধরনের ডালিম ধরেছে। যখন এই গাছগুলো আমি নিয়ে এসেছিলাম তখন গাছগুলো অনেক ছোট ছিল। নার্সারি থেকে বলা হয়েছিল গাছগুলো বেশি একটা বড় হবে না, তাই আমি আলাদা কোনো ক্রেটে লাগাইনি, একটি ক্রেটের মধ্যে দুটো গাছ লাগিয়েছি। কিন্তু দেখুন গাছ মাশাআল্লাহ আমার থেকে ডাবল লম্বা হয়ে গেছে, যদিও এটা কলম চারা ছিল। তারপরও গাছে বেশি না, তিনটা চারটা ডালিম হতো, কিন্তু ডালিমে কালার আসতো না, ডালিমগুলো মিষ্টি হতো না এবং ডালিমের সব ফুল পড়ে যেত। এই সকল সমস্যা সমাধানের জন্য আমি অনেক ভিডিওস দেখেছি, অনেকের সাথে পরামর্শ করেছি। অবশেষে আমি একটা সমাধানই পেয়েছি, তা হচ্ছে ভাতের মাড় গাছে নিয়মিত দেওয়া এবং পটাশ সার গাছে ব্যবহার করা। আমি সর্বপ্রথম গাছে মাসে দুইবার করে পটাশ সার ব্যবহার করা শুরু করি, এতে করে গাছে ডালিম আসে খুব ভালো। তারপরে আস্তে আস্তে আমি পটাশ সারের পরিমাণটা বুঝে গিয়েছি কিভাবে গাছে ব্যবহার করলে খুব ভালো ফলন আসবে। আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার করে এক চা চামচ পটাশ সার গাছে ব্যবহার করার। এতে করে গাছের ডালপালে নতুন নতুন ফুল এবং ডালিম ধরতে শুরু করেছে এবং ডালিমে এভাবে কালার চলে এসেছে। আর ডালিমের বাহিরে যেভাবে কালার চলে এসেছে এভাবে কিন্তু ঠিক ভিতরেও কালার আসে এবং অত্যন্ত মিষ্টি হয় ফলটা এবং 12 মাসই কিন্তু ডালিম পাওয়া যায়। নার্সারিতে অনেকবারই এমন হয় যে তারা সাদা ডালিম গাছ কাস্টমারদেরকে ধরিয়ে দেয়, কারণ যেহেতু আমরা তত ভালো গাছ চিনি না, সেক্ষেত্রে আমরা কখনোই বলতে পারবো না কোনটা সাদা ডালিম গাছ এবং কোনটা লাল ডালিম গাছ। তো আমরা গাছ না চিনতে পারায় এই ধরনের সমস্যার সম্মুখীন হই। আমিও তার ব্যতিক্রম নই, আমিও এই সমস্যাই ফেস করেছি। অবশেষে এই সমাধানটাই পেলাম।